আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন কবর দেওয়ার পর চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা পার হয়ে যায় তখন কবরবাসীর সাথে কি ঘটে থাকে? আজ আমরা এই বিষয়ে আলোচনা করব। আর ভিডিও শেষে আলোচনা করব মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ কি কি স্বপ্ন দেখে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রত্যেক ব্যক্তিকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, একদিন আগে একদিন পরে, কেউ বা মুমিন হিসাবে কেউ বা কাফের হিসাবে। কবর দেওয়ার পর চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা পার হয়ে যায়, দুজন ফেরেশতা আসবে, ব্যক্তিকে বসানো হবে। মুমিন ব্যক্তিকে প্রথম প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে? লোকটি বলিষ্ঠ কণ্ঠে বলে দেবে, আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করা হবে, ওমা দিনুক, তোমার ধর্মের নাম কি? ব্যক্তি বলিষ্ঠ কণ্ঠে বলে দেবে, ইসলাম আমার ধর্ম। তৃতীয় প্রশ্ন করা হবে, মান হাজার রজুলু, দেখো তো এই লোকটাকে চেনো কিনা? মুমিন ব্যক্তি বলে উঠবে, অবশ্যই চিনি, পৃথিবীতে তার জন্য আমি সকল কিছু করতে রাজি ছিলাম। মুমিনদের জন্য অতিরিক্ত একটা প্রশ্ন করা হবে, ওমা ইলমুক, তুমি এত সব কিছু কোথা থেকে শিখেছো? ব্যক্তি বলবে, আমি কুরআন, হাদিস ও ওলামা ইকরামদের কাছ থেকে এত সব কিছু শিখেছি। চারটা প্রশ্ন দিয়ে দিলে ফেরেশতারা বলবে, আহলান ও সাহলান। অতঃপর কবরটাকে সত্তর হাত লম্বা করে দেয়া হবে এবং জান্নাতের দিকে একটা দরজা সেট করে দেয়া হবে। ওই দরজা দিয়ে জান্নাতের হিমেল বাতাস ও সুগন্ধ এসে কবরটাকে আমোদ করে দেবে। জান্নাতের চমৎকার একটা পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে, বাসর রাতে বর যেমন কনেকে নিয়ে একটা মধুর ঘুম দেয়, তুমিও তেমনি একটা ঘুম দাও। ব্যক্তি ঘুম দেবে, ইসরাফিল আলাইহিসসালামের সিংহের আওয়াজ শোনার পূর্ব পর্যন্ত ব্যক্তির ঘুম ভাঙবে না। আর বদকারদের সামনে নীল চোখওয়ালা কালো গাত্রবর্ণের দুজন ফেরেশতা আসবে, এসে বলবে, মার রব্বুক, তোর রবকে? ব্যক্তি বলবে, লা আদ্রি, আমি জানি না। দ্বিতীয় প্রশ্ন করা হবে, ওমা দিন, তোর দিন কি? ব্যক্তি বলবে, লা আদ্রি, আমি জানি না। তৃতীয় প্রশ্ন করা হবে, ওমা হাজার রজুলু, দেখ তো এই লোকটিকে চিনোস কিনা? ব্যক্তি বলবে, লা আদ্রি লা আদ্রি, আমি জানি না, আমি চিনি না। ওই ফেরেশতাদের হাতে একটি হাতুড়ি থাকবে, এক হাতুড়ির বাড়িতে মাথা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, দেহটা জমিনের মধ্যে ঢুকে যাবে। তার চিৎকারে ওই কবরস্থানটা থরথর করে কাঁপবে, কিন্তু কেউ শুনবে না, মানুষ আর জিন ছাড়া সবাই শুনবে। জমিনকে বলা হবে চাপ দাও, জমিন চাপ দেবে। প্রচণ্ড চাপে ব্যক্তির এক পাঁজরের হাড্ডি অন্য পাঁজরের সাথে মিশে যাবে। তখন থেকে ব্যক্তির কবরে আযাব শুরু হয়ে যাবে। সেই দিনের সওয়াল জবাব কতই না ভয়ঙ্কর হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দিন এবং পরকাল জীবনকে সহজ করে দিন। এতক্ষণ আলোচনা করতেছিলাম কোনো ব্যক্তিকে কবর দেওয়ার পর আত্মীয় স্বজনরা যখন চল্লিশ কদম পার হয়ে যায় তারপরে কবরবাসীর সাথে কি হয়ে থাকে। এইবার আলোচনা করব মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ কি কি স্বপ্ন দেখে এবং স্বপ্ন দেখার পর কিভাবে বুঝবে এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহামি স্বপ্ন নাকি শয়তানের পক্ষ থেকে ছিল।
এই ব্যাপারে একটা বর্ণনা উল্লেখ রয়েছে যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে অনেক ভালোবাসেন, তাই কোনো বান্দার ইন্তেকালের পূর্বে তিনি তার বান্দাদের অন্তর থেকে মৃত্যুর ভয় কমিয়ে আনার জন্য ইলহামি স্বপ্ন দেখান, যাতে করে সে নিজেকে শুধরে নিতে পারে এবং নিজের কৃতকর্মের জন্য আল্লাহ রব্বুল আলামিনের নিকট ক্ষমা প্রার্থনা করতে পারে এবং মৃত্যুর আগে নিজের আত্মার মুক্তির জন্য ব্যবস্থা করতে পারে। যেমনিভাবে মানুষ যখন এক দেশ থেকে অন্য দেশে সফরে যায় এবং সফরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে এবং মাল, সাবান, শ্বাস সরঞ্জাম সব কিছুর ব্যবস্থা করে রাখে, ঠিক তেমনি আল্লাহ তাআলা মানুষকে সুযোগ করে দেয় যাতে করে মানুষ বারজাখের জীবনে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারে। এই কথা বলার পর লোকটি আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে জিজ্ঞেস করলেন, হে হজরত আলী, সেই স্বপ্নে কি কি দেখা যায়? তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, মানুষ ইন্তেকালের আগে স্বপ্নে দেখে সে সফর করছে, এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে, তার পোশাক পরিচ্ছদ সাদা হয়ে থাকে, আর দুনিয়ার হায়াতের জিন্দিগিতে যারা তার বন্ধু ছিল, সেটা হতে পারে তার পিতামাতা, আত্মীয় স্বজন, যারা ইন্তেকাল করেছেন তারা তাকে নিতে এসেছেন এক দেশ থেকে অন্য দেশে। তখন সেই স্বপ্নে মৃত আত্মীয় স্বজন বলে থাকে, তোমাদের এই দেশের সফর শেষ হয়ে গেছে, তোমাকে অন্য দেশে নিয়ে যাচ্ছি। মানুষ যখন স্বপ্নে দেখে তার আত্মীয় স্বজনের মধ্যে কেউ তাকে নিতে এসেছে এবং তারা তার সাথেই আছে, তখন মানুষের মনের দিক থেকে তার সাহস বেড়ে যায় এবং মানুষের মৃত্যুর ভয় কমে যায়। একথা শোনার পর লোকটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে জিজ্ঞেস করলেন, যদি কোনো ব্যক্তি অনুরূপ স্বপ্ন দেখে থাকে তবে কি করে বুঝবে এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহামি স্বপ্ন নাকি শয়তানের পক্ষ থেকে ছিল? অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, অনুরূপ স্বপ্ন দেখার পর যদি ব্যক্তির মনে অশান্তির সৃষ্টি হয় এবং চিন্তার সৃষ্টি হয় তবে বুঝবে এটা শয়তানের পক্ষ থেকে ছিল। আর যদি ব্যক্তির মনে শান্তির সৃষ্টি হয়, মন শান্ত হয়ে যায় এবং মৃত্যুর প্রতি ভয়ের পরিবর্তে মহব্বতের সৃষ্টি হয়, তবে বুঝবে এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহামি স্বপ্ন ছিল। এই হাদিস দ্বারা বোঝা যায় মানুষ মৃত্যুর পূর্বে ইলহামি স্বপ্ন দেখে থাকে, যাতে সে দেখে সে সফর করছে, এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে, যার পোশাক পরিচ্ছদ সাদা হয়ে থাকে এবং দুনিয়ার হায়াতের জিন্দিগিতে যারা তার বন্ধু ছিল তারা তাকে নিতে এসেছে। তার মৃত আত্মীয় স্বজনদেরকে দেখে তার অন্তর থেকে মৃত্যুর ভয় কমে যায় এবং মৃত্যুর প্রতি মহব্বতের সৃষ্টি হয়। সে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকে আর আনন্দের সাথে এই দুনিয়া ত্যাগ করে পরকালের জীবনে পাড়ি দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের পার্থিব জীবনকে সহজ করে দিক এবং পরকালীন জীবনকেও সহজ করে দিক।